মন্দির থেকে বাইরেটা জাস্ট অসাধারণ। তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথাও যাচ্ছি। আমি জানি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। যদিও এখন খুব সকাল নয়, তবে দিনটা শুরু হয়েছিল অনেকটা সকাল দিয়ে। এখন এই সকাল 9টা মতো বাজে। এখন যে ব্লগটা দেখতে পাচ্ছ, আজকে দিনটা ছিল শুক্রবার। তবে শুক্রবার হলেও কেউ কিন্তু অফিস যাচ্ছে না কিংবা স্কুল যাচ্ছে না। তিনজনে গাড়িতে রওনা দিতে দিতে আজকে ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে গন্তব্যস্থলটা আলাদা জায়গায়, কোথায় যাচ্ছি একটু পরেই বলছি। তবে শুক্রবার যেহেতু গুরু পূর্ণিমা ছিল, আর শনিবার রোববার টানা 3 দিন ছুটি ছিল, তো ওই জন্য আমরা একটা ছোটো ট্রিপের প্ল্যান করেছিলাম। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। আমাদের রওনা দেওয়ার কথা ছিল 8:30। কিছু গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতে 9টা বেজে গেছিলো। তাও আমরা ব্রেকফাস্ট করিনি, আমাদের নিজেদের ব্রেকফাস্ট গুছিয়ে নিয়ে শুধুমাত্র স্পর্শকে খাইয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তাই একটু আগে যেটা দেখলে, মধ্যিখানে রাস্তাতে দাঁড়িয়ে, যেহেতু আমরা আর কেয়া বলে আরেকজন ফ্যামিলি, পিয়াসদা, তো আমরা দুটো ফ্যামিলি যাচ্ছিলাম, তো দুজনে মিলে রাস্তায় ব্রেকফাস্ট করে নিলাম। আমি চিকেন বানিয়ে নিয়ে গেছিলাম, কেয়া টেস্টি টেস্টি পরোটা বানিয়ে নিয়ে এসেছিলো। মোটামুটি সকালে রাস্তায় দাঁড়িয়ে খুব ভালো খাওয়া হলো আমাদের। তারপরে আবার রওনা দিয়ে দিয়েছি। এখন বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দাপোলি। আমরা যেখানে থাকি, পানভেলে, নাভি মুম্বাই। তো নাভি মুম্বাই থেকে এটা দূরত্ব, মানে আমাদের ঘর থেকে দূরত্ব ছিল 220 কিলোমিটার। তো 4.5 ঘন্টা মতো লেগেছিল। যেহেতু ফার্স্ট টাইম আমরা অনেকটা লং ড্রাইভ করছি, বাচ্চারা ছিল, তো আমরা অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। অনেকবার বলতে আমরা ফার্স্টে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, তারপরে একবার পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, ব্যাস ওই। তারপরে আমরা টানা গেছি এবং একদম আমরা হোমস্টে বুক করেছিলাম, ওখানে পৌঁছে আমরা লাঞ্চ করেছি। মুম্বাই থেকে দাপোলি বাসও যায়, স্লিপার বাসও যায়, এমনি বাসও যায়, তো বাসে করেও তোমরা যেতে পারো। আর মুম্বাইতে একটা জিনিস তো খুবই ভালো, যেটা সবসময় বলি, যে রাস্তায় বেরোলে ওটাই খুব সুন্দর লাগে। বিশেষ করে আমরা যখন দাপোলি যাচ্ছিলাম, আমাদের যাওয়ার রাস্তাটা এত সুন্দর ছিল, পুরো একদম ঘন জঙ্গল, গাছপালা ভর্তি। দাপোলি পুরোটাই জঙ্গল, গাছপালা ভর্তি, খুব ভালো লাগবে। তো আমরা প্রায় 3:30 4টার দিকে পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে ওই দিন আমাদের আর কোনো প্ল্যান ছিল না, একটুখানি রেস্ট নিয়ে, এখন এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, আমরা জাস্ট একটুখানি বিচে গেছিলাম। বিচ থেকে ফিরে আমরা রেস্ট নিয়ে ওই দিনের জন্য আর কোনো প্ল্যান রাখিনি, ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে। এটা হলো নেক্সট মর্নিং, মানে শনিবারের ভিডিও। আমরা বেশ সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, প্রায় এখন 7টা মতো বাজে, তবে উঠে পড়েছি তারও আগে।
উঠে রেডি হয়ে গেছি, কারণ আমরা দেখতে চাইছিলাম সানরাইজটা। তো এই জন্য ডিরেক্ট এখন আমরা কার্দে বিচে এসেছি। তবে এটা কিন্তু কার্দে বিচ না, এটা হচ্ছে মরুদ বিচ, যেটা গতকাল রাত্রে আমরা এসেছিলাম। আমরা যেখানে ছিলাম আমাদের যে হোমস্টে থেকে জাস্ট 1 কিলোমিটারও নয়, তার থেকেও কম, তো এখানে রয়েছে। আর এটার থেকেও যেখানে আমাদের যাব এখন কার্দে বিচ, সেটা 8 মিনিটের মতো লাগবে। মানে প্রতিটা বিচটা 5-6 মিনিট, 7 মিনিট, 8 মিনিট এরকম দূরত্বে রয়েছে। তো দেখেই বুঝতে পারছো এখন পর্যন্ত সূর্য ওঠেনি। আমরা ওখান থেকে বেরিয়ে এসে এখন যাচ্ছি কার্দে বিচের দিকে। তো এখানে যতগুলো বিচে আমরা ঘুরেছি, আমাদের তো সবচেয়ে বেশি ভালো লেগেছে কার্দে বিচটা। পুরো গোয়া গোয়া একটা ফিল দেবে। একদিকে বিচ আর এটা হচ্ছে অপোজিট দিক, যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে পুরো পাহাড়। আর এই যে সানরাইজ হচ্ছে, এই জায়গাটা আমরা দাঁড়ালাম, জায়গাটা ভীষণই সুন্দর, মানে কার্দে বিচটা সবচেয়ে সুন্দর। তোমরা যদি কেউ দাপোলি যাও তো অবশ্যই তোমরা কার্দে বিচে স্টে করো, কারণ কার্দে বিচের যে হলিডে হোমগুলো একদম বিচ লাগোয়া। আর কার্দে বিচটা এখানে যতগুলো বিচ আছে সবচেয়ে সুন্দর, কারণ এখানে হিল আর সমুদ্রটা পুরো সুন্দরভাবে দেখা যায়। আজকে আমাদের অনেকগুলো প্ল্যান রয়েছে, যেহেতু বাচ্চা রয়েছে খুব এদিক ওদিক আমরা যাব না, তবে কয়েকটা আমরা ভেবে রেখেছি যে কোথায় কোথায় যাব। এখন আমরা কার্দে বিচ দিয়ে সামনের দিকে যাচ্ছি, বিচ ধরে রাস্তা। তো আমরা যাচ্ছি পরশুরাম মন্দিরের দিকে। এই যে যাচ্ছি, এই যে রাস্তাটা, মানে কার্দে বিচ থেকে পরশুরাম মন্দিরের দিকে রাস্তাটা ভীষণ রকম সুন্দর। পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কখনো বিচটা দেখতে পাচ্ছি, চারদিকে জঙ্গল, মোটামুটি সব মিলিয়ে ভীষণই সুন্দর লাগবে, খুব মনোরম। রৌদ্র থাকলেও খুব একটা কষ্ট হবে না, কারণ আমি দাপোলিতে দেখেছি, আমরা যেদিন গেছিলাম তো নেক্সট ডে, মানে যেদিন এখন তোমার ভিডিও দেখছো, ওই দিন মোটামুটি রৌদ্র ছিল, কিন্তু আমরা অতটা বেশি ফিল করিনি, কারণ এতটা এখানে গাছ রয়েছে, জঙ্গল রয়েছে, তো অতটা মনেও হবে না। যদিও আমরা ধীরে ধীরেই যাচ্ছিলাম, তবে পরশুরাম মন্দিরে যেতে, মানে কার্দে বিচ থেকে পরশুরাম মন্দির যেতে 40 মিনিট মতো লাগবে, 23 কিলোমিটার দূরে রয়েছে ওটা। দাপোলিতে বাসেও আসতে পারো, তবে আমি বলবো দাপোলিতে নিজস্ব গাড়িতে আসাটাই ভালো, কারণ এখানে এসে যে ঘোরাঘুরির ব্যাপারটা, এটার জন্য এই অটোগুলো, যে দেখো সামনে একটা অটো আসছে, এই অটোগুলোই পাবে। সেরকম গাড়ি হয়তো পাওয়া যায়, আমি ঠিক বলতে পারছি না, তবে আমি ইউটিউবে দেখেছিলাম বা এখানেও দেখেছি যে সবাই নিজস্ব গাড়ি নিয়েই আসছে, ওটার বেশি সুবিধা। তো কথা বলতে বলতে আমরা এখন পৌঁছে গেছি। আর যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, তো রাস্তাতে আসতেও বেশি ভালো লাগছিলো, একদম নির্জন, পাখির আওয়াজ, জঙ্গলের মধ্যে দিয়ে খুব ভালো লাগছিলো। আমরা এতটা তাড়াতাড়ি পৌঁছেছিলাম যে বন্ধ ছিল, তারপর 10 মিনিটও দাঁড়াতে হয়নি, এই 5-7 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর গেটটা খুলে দিয়েছে।
আমি যে ইউটিউব ভিডিওটা দেখছিলাম, ওরা এখানে না সন্ধ্যেবেলা এসেছিল না, কি অপূর্ব সুন্দর লাগছে ভিডিওটাতে।
আর দাপোলিতে যেখানেই যাও, এই যে আমরা পরশুরামের মন্দিরে ঢুকলাম, এখানেও কিন্তু কোনো টিকিট নেয়নি, মানে কোথাও কোনো টিকিটের ব্যাপারটা নাই।
না
আর মন্দির থেকে চারদিকটা দেখো ভীষণ সুন্দর, ঘুরে ঘুরে দেখাচ্ছি।
মন্দির থেকে বাইরে এটা জাস্ট অসাধারণ।
Let's go. Ah.
Baba,
Door is closed. You look at the
Music.
I Kali Kali বলে দিয়াস দিদি I Kali Kali.
এখন আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি কেভসের দিকে। নামটা কি ছিল গো? পান্না কেভস। এটা পুরো সুপারি বাগান, সুপারি জঙ্গল। কত সুপারি হয়েছে দাদা, সুপারি ভর্তি একদম। এই পাশটা কিন্তু আবার বাদাম আম বেশি আছে। বাদাম না আমও আছে দেখো। হ্যাঁ, আমও রয়েছে বাদামও রয়েছে, একদম জঙ্গল, ভালো লাগছে। পরশুরাম মন্দির থেকে এই পান্না কেভসটাও 23 কিলোমিটার মতো দূরে ছিল, আমাদের 40 মিনিট মতো লেগেছে। আর এই যাওয়ার সময় সেম রাস্তাটা খুবই মানে ভালো লাগবে, একদম জঙ্গলে ভর্তি সরু রাস্তা, দুটো গাড়ি পাশাপাশি খুব কষ্ট করে <laughs> বেরোতে হচ্ছে। আর দাপোলি নিজস্ব গাড়িতে আসা তো ভালো অবশ্যই, তবে এখানে একদম নেটওয়ার্ক থাকে না। আগে থেকে মোবাইলে ম্যাপটা ডাউনলোড করে রাখাটাই ভালো, লোড করে রাখা যায় যেভাবে রাখা ভালো, না হলে অনেকটা সমস্যায় পড়তে হয়, কারণ একদম নেটওয়ার্ক থাকে না। আর সাথে কিন্তু গাড়িতে একদম ফুয়েল ভর্তি করে নেওয়া উচিত, কারণ এখানে অনেক দূরে দূরে পেট্রোল পাম্প রয়েছে, কাছাকাছি নাই। আমরা আসার পথে সাথে খাওয়া দাওয়ারও রাখতে হবে, কারণ কি হোটেলও খুব কাছাকাছি এরকম থাকে না। আমরা আসার পথে মানে পরশুরাম মন্দির থেকে পান্না কেভস আসার পথে একটা রিসর্ট মতো ছিল, ওখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি এবং লাঞ্চটাও ওখানে করবো এরকম আমরা অর্ডার দিয়ে এসেছি।
ব্যাপক তো
এখন এখানে চলে এসেছি, দেখি ফিরে যাওয়ার সময় লাঞ্চ করে তারপর আলাদা একটা লোকেশনে যাবো।
গাছগুলো দেখা হেভি আছে।
তো চলো এখন কেভসের দিকে যাওয়া যাক। সেম এখানেও এত গাছ আছে, রৌদ্র ছিল তাও আমাদের কষ্ট হয়নি, ঘুরে ঘুরে তোমরা কেভসগুলো দেখতে পারবে। আর এই যে গাছগুলো দেখছো, মানে কেভসগুলোর সামনে একটা নদী আছে, কোটজি নদী, এই দেখাচ্ছি আমি ওইদিকে গিয়ে।
বাবা চাবি দিয়ে দে বাবাকে।
তো এখানে টোটাল 29টা কেভস রয়েছে, আমরা 10টা মতো দেখেছি কি তারও একটু বেশি। ভেতরের দিকে যাইনি কারণ মনে হচ্ছে ওটা অনেকটা জঙ্গল, ওইদিকে আর কেউ যায় না, তাই ওখান থেকে ব্যাক করেছি।
করে নেওয়ার পরে আমরা এখন খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এখন যাচ্ছি লাইট হাউসটার দিকে। হারনাই লাইট হাউস আছে এখানে, তো 50 মিনিট লাগবে এখান থেকে। এখানে স্পর্শ শুয়ে গান করছে।
ড্রাইভার ড্রাইভ করছে।
তারপরে আর বলছে না। তো চলো একদম ওখানে পৌঁছে আবার দেখা হচ্ছে। পৌঁছে গেছি।
এখন সন্ধে হয়নি, বিকেল প্রায় 5টে মতো বাজে। আর আমরা এখন পৌঁছে গেছি হারনাই লাইট হাউসে। লাইট হাউসটা তো বন্ধ, তবে বন্ধ হলেও সাইড দিয়ে রাস্তা আছে, একটুখানি উপরে উঠে যাবে, উপর থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, তো দেখাই। আর আমরা যে উঠছি এদিকে চারদিকে দেখো, শুটকি মাছ এখানে খুব পাওয়া যায়, আর এছাড়া মাছও পাওয়া যায়। সামনে যে বোটগুলো দেখছো, ফিশিং বোটগুলো, ওগুলো ফিরেছে, ওয়েটিং হচ্ছে সব, জোরে জোরে চিৎকার হচ্ছে। আর এখান থেকে অনেকে মাছও নিয়ে যায় শুনেছি, আমাদেরও ইচ্ছে আছে, যদি পাই আমরাও নিয়ে যাব। তো ফার্স্টে উপরে উঠে চারদিকটা দেখে নিই, তারপরে আমরা ওই ফিশ মার্কেটের দিকে যাব। এখানে খুব বড় ফিশ মার্কেট ওখানে আছে। তাছাড়া মানে অনেকটা কম দামেই পাওয়া যায়, শুটকি মাছ, এমনি মাছ পাওয়া যায়। তো চলো এখন উপরে আসি। উপর থেকে দেখো চারদিকটা এত সুন্দর লাগছে। মধ্যেখানে এটা একটা লাইট হাউস যেটা, সেটা বন্ধ তো আছে, আর আমরা জাস্ট ওর সামনে একটু উপরের দিকে এসেছি। এখান থেকে এই সামনে ফিশিং বোটগুলো দাঁড়িয়ে আছে, ওরা ফিরেছে সকালের দিকে আর বিকালের দিকে ওরা ফেরে। আর এই দিকটা সমুদ্র, এটার ওপারে আরেকটা ফোর্ট রয়েছে, ওই যে এখান থেকে দেখা যাচ্ছিল। ওখান থেকে নেমে এসে আমরা এখন যাচ্ছি ফিশ মার্কেটের দিকে মাছ নেওয়ার জন্য। মানে স্পর্শের বাবা এসে মাছ নেবে না, এটা তো হবেই না, তো এই কারণে যাচ্ছি। আর আমি এখানে আসার আগে ইউটিউবে দেখছিলাম এখান থেকে মাছ নিয়ে যায় অনেকেই, ওরা সুন্দর করে আইস প্যাক করে দেয় থার্মোকলের যে বক্সগুলো হয় তাতে। আর এখানে জেলি ফিশগুলো দেখো। আর আমরা এই দুটো সুরমাই নিয়েছি, দুটো ফ্যামিলি। এগুলো কিন্তু অনেক বড় বড়, ক্যামেরাতে অতটা বড় লাগছে না, বেশ অনেক বড় বড়। এই যে এখানে মাছগুলো কাটা হচ্ছে, সাথে এই বাংলা ফিশগুলোও নিয়েছি, এটা দুজনেরই। তো আমরা এই দুটো নিয়েছিলাম, দুটো আবার এখানে দেখো সুন্দরভাবে প্যাক করে দিচ্ছে আইস দিয়ে। তো ওরা বলেছে এটা দুদিন মতো থাকবে, তো দেখা যাক, কারণ আমরা আজকে কিন্তু ফিরছি না, আমরা কালকে ঘুরে তারপরে বাড়ি ফিরবো। কালকে হয়তো ফিরতে ফিরতে বিকেল হয়ে যেতে পারে। তো দেখা যাক মাছগুলো কেমন থাকে। মাছগুলো কেটে সুন্দরভাবে এখানে যে প্যাক করে দিচ্ছে। প্যাক করতে খুব বেশি টাকা নেয়নি, ওরা দুটো বক্স মিলে 280 টাকা মতো নিয়েছে। দুটো যে বড় বড় সুরমাই দেখলে, ওই দুটো 2500 টাকা নিয়েছে, আর একটা 2.5 কিলো মতো রয়েছে। আমরা যেদিন ফিরেছিলাম, মানে হোমস্টেতে আমরা যেখানে ছিলাম আর কি, সেখানে একটা পিস আমরা 200 টাকা দিয়ে খেয়েছি ভাজা। আর এখানে দেখতেই পাচ্ছ কতগুলো পিস রয়েছে, মানে অনেকটা সস্তাতে এখানে মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, অনেক রকম মাছ রয়েছে, নিতে তো ইচ্ছে করছিল অনেক, কিন্তু যেহেতু আমরা কালকেও ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে, মাছগুলো নষ্টও হয়ে যেতে পারে, তাই আমরা খুব বেশি নেইনি। এই মাছগুলো রয়েছে। তো পরে আবার একটা মাছ নেওয়া হয়েছে, যেটা আমরা আমাদের গ্রামের দিকে বলি রূপা পাটিয়া, তো এখানে কি বলে আমি ঠিক জানি না, ওটাও আমরা নিয়েছিলাম। বাংলাগুলো প্রায় 25 পিস মতো ছিল, 300 টাকা মতো নিয়েছে। আর মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। যেহেতু আমি এটা পরে ভয়েস দিচ্ছি, মানে বাড়িতে এসে অলরেডি মাছগুলো আমার খাওয়া হয়ে গেছে। এত টেস্টি, এত টেস্টি ছিল, মানে সুরমাইটা তো কোনো তুলনা হবে না, এত ভালো টেস্ট ছিল। মানে প্রতিটা মাছের টেস্ট খুবই ভালো ছিল। তবে আমাদের প্যাকিংটা কিন্তু খুব ভালো হয়নি, কারণ এই ঢাকনাটা ভালো করে ঢাকা যায়নি, যেহেতু অনেক বেশি মনে হচ্ছে বরফ দিয়ে দিয়েছিল। এই দেখো ঢাকানোর সময় এখানে সেলোটেপ দিয়ে বন্ধ করে দিয়েছে, কিন্তু একটু ঢাকা রাখলে ভালো হতো। তো যাই হোক, ওটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে বাড়ি এসে মাছগুলোর অবস্থা কী হয়েছিল। তো আজকের দিনটা আরেকটা জায়গায় তো আমাদের যাওয়ার কথা ছিল, এই পাশেই সানসেট ভিউ পয়েন্ট ছিল, কিন্তু ওখানে আমরা যেতে পারবো না, যেহেতু এখানেই মাছ কিনতে কিনতেই অন্ধকার হয়ে গেছে। তাই ডিরেক্ট আমরা এখন যেখানে রয়েছি হোটেলে ফিরে যাব, আর তারপরে কালকে সকালে আবার বেরোবো। এবং কালকে যে বেরোবো, একদম বেরোনোর পরে জায়গাগুলো ঘুরে ঘুরে ডিরেক্ট আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো এখানে আমি ব্লগটাকে এন্ড করছি। কালকে কোথায় কোথায় যাই, জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, কালকে ব্লগটাতে তোমরা দেখতে পারবে, অবশ্যই মিস করো না। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।